আর বাইগা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
তোরা আইসস আয়, বতগাতে কথা আছে।
Bye bye.
তোরা আইসস আয়, বতগাতে কথা আছে। তোরা নিশামানি কি করস? নিশামানি করিস না, গাঁজা মদ খাওয়া ভালো না। দেখ আমাকে দেখ, আমি গাঁজা মদ খাই না, আমার শরীর দেখ ফিট ফাট।
বুকে একটা থাপড় দে।
দেখ শরীর দেখ, একদম শরীর লাগবো তোকে। গাঁজা মদ খাওয়া ভালো না, এ খায়া যায় বেকার, শরীর পড়ে যাবো। হয়েছে কত দূর?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো গাঞ্জাখোরের আসর কোন জায়গায় বসে, সেটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি।
আল্লাহ জুড়ে ক অফ কর।
একটু পরেই দেখাবো, আপনাদের নিয়ে যাচ্ছি। ইতিমধ্যে একজনকে পেয়ে গেলাম, তার কাছে এখন জিজ্ঞাসা করব তার কাছে কি আছে না আছে, সেটাই আপনাদেরকে শোনাবো এখন। ভাই, তাকে কি করতেছেন আপনি?
আপনি কে ভাই?
আমি সাংবাদিক।
কো ভাই, এই জায়গায় তো কিছু না।
তাহলে আপনার হাতে কি?
হাতে ভাই, আপনি কোন টিভি চ্যানেলের সাংবাদিক?